নিয়ে চলে এলাম আর একটা গেম, এটা হচ্ছে চার বাজি বাজি টু বাজি গেম। হ্যাঁ, তিন ঘরের গেম, কম করে খেলবেন, নিজের দায়িত্বে খেলবেন। জুয়া সাট্টা কিন্তু ভালো জিনিস না। এই গেমটা কিন্তু আমি কারোর খেলার উৎসাহিত করার জন্য দিচ্ছি না, জাস্ট আমার গেসিং আমি দিচ্ছি। তো এখানে তিন ধরনের গেম আছে, MS ফটাফট, কলকাতা ফটাফট এবং CMM 12 বাজি। CMM এর গেম আজকে খুব বাজে হচ্ছে। তো MS এর আমরা গেমটা দেখে নেব প্রথম, যে চার বাজিতে আমাদের তিন ঘরের গেম আছে কি না 1 6 5, এই তিন ঘর হচ্ছে MS ফটাফটে। তাহলে দেখা যাক কি হয়। কলকাতা ফটাফটে রেখেছি হচ্ছে তিন ঘর, যেটা আমার গেসিংয়ে এসছে 268, 268, এই তিন ঘর কম করে খেলবেন। আর CMA চার বাজির মধ্যে পাস হয়নি, কিন্তু রোলিং গেম ছাড়া যাবে না, 2738 চলবে, যারা খেলবেন এটা খেলবেন, নালে বাদ দিয়ে ছ ঘরেও ট্রাই নিতে পারেন। ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তো পাস হলে আবার গেম নিয়ে আসবো, তো আপনারা একটু শেয়ার ফেয়ার করুন, ঠিক আছে, ভালোবাসা দিন, আমিও একটা গেম নিয়ে আসার।